আমরা যদি ক্ষমতায় যেতে পারি, বাংলাদেশের গরিব এবং অসহায় মানুষদেরকে আমরা তাদের দারিদ্রতা একবারে চার থেকে পাঁচ বছরের ভিতরে আমরা ঘুষাই দিব। তারুণ্যের প্রথম ভোট হোক ন্যায়ের পক্ষে, আদলের পক্ষে, ইনসাফের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, জামাত ইসলামের পক্ষে। যেই দলের নেতারা মন্ত্রী হওয়ার পরেও একটি টাকা দুর্নীতি করে না, তোমরা দুর্নীতিবাজকে লাল কার্ড দেখিয়ে জামাত ইসলামের দাঁড়িপাল্লাতে ভোট দিয়ে দাও। আগামী আমরা যদি ক্ষমতায় যেতে পারি, বাংলাদেশের গরিব এবং অসহায় মানুষদেরকে আমরা তাদের দারিদ্রতা একবারে চার থেকে পাঁচ বছরের ভিতরে আমরা ঘুষাই দিব। সাংবাদিকরা প্রশ্ন করেছে এটা কিভাবে করবেন? বলছে নিজের দেশের জাকাতের টাকা নিব, আর বিদেশে যারা ধনী দেশ আছে তাদেরও জাকাতের টাকা নিয়ে এসে আমরা যদি এই দেশের গরিব মানুষকে দিতে পারি, তাহলে কয় বছর লাগবে? কয় বছর লাগবে? পাঁচ বছরও লাগবে না। তাহলে সব দল তো দেখেছেন, আওয়ামী লীগ দেখেছেন, বিএনপি দেখেছেন, জাতীয় পার্টি দেখেছেন, কিন্তু দেখতে পারেন নাই জামাত ইসলামীকে। এখন এই জন্য সব জায়গায় একটাই কথা, সব দল দেখা শেষ, জামাত ইসলামের বাংলাদেশ।